মাওলানা রুমি মারাত্মক কথা বলেছেন। মাওলানা রুমি বলেছেন, হার কে খাহাদ হাম নেশিনাদ বা খোদা, গো নেশিনাদ বা হুজুরে আউলিয়া, এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতারাজ সাদ সল তাআতে পীরিয়া। মাওলানা রুমি বলছেন, হর কে খাহাদ হাম নেশিনাদ বা খোদা, যেই ব্যক্তি চায় আমি আল্লাহর সান্নিধ্য লাভ করব, গো নেশিনাদ বা হুজুর আউলিয়া, আল্লাহকে দেখা সম্ভব না, আল্লাহকে একেবারেই পাওয়া যায় না, যে ব্যক্তি আল্লাহর সান্নিধ্যে বসতে চায় তার উচিত সে যেন অলিয়া উলিয়ার সহবতে চলে যায়। কি হবে অলিয়া উলিয়ার সহবতে গেলে? মাওলানা রুমি বলছেন, এক জামানা সোহবতে ব আউলিয়া বেহতারাজ সাত সল তাআতে বীরিয়া, এক মুহূর্ত অলি আউলিয়ার সোহবতে থাকা শত সহস্র বছর নিরহংকার ইবাদতের চাইতে উত্তম। প্রমাণ চান? এক মুহূর্ত অলিয়া উলিয়ার সোহবতে থাকা শত সহস্র বছর নিরহংকার ইবাদতের চাইতে উত্তম।